এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের ত্রিকোণমিতির একটি খুব ইম্পর্টেন্ট একটি অঙ্ক আমরা একটু দেখব। অঙ্কটি হচ্ছে two sine square theta plus three cos theta minus three is equal to zero. যখন বলা হচ্ছে শর্ত দেওয়া আছে থেটার মানটা অবশ্যই হবে সূক্ষ্মকোণ, তার মানে নাইনটি ডিগ্রির চেয়ে কম হবে, থেটার মানটা হবে অবশ্যই নাইনটি ডিগ্রির চেয়ে কম। তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এই ধরনের অঙ্ক তাহলে নিয়মিত পেয়ে যাবে। এখন আমরা একটু খেয়াল করব, এই অঙ্ক করার জন্য যেহেতু এটা সমাধান, এই অঙ্ক করার জন্য আমরা আমাদের আগে এই ধরনের অঙ্কগুলো করা আছে আমাদের চ্যানেলে। যখন এই টাইপের অঙ্ক থাকবে, এই যে এখানে যে অঙ্কটা মানে যেটা ফরম্যাট থাকবে, যেমন স্কয়ার অনেক আছে কিন্তু এইখানে যেটা থাকবে সাইন থাকুক বা কস থাকুক, যদি কস থাকে তাহলে এখানে যেটাই থাকুক সেটা আমরা কজে নিয়ে আসবো, মানে সাইন থাকলেও সেটা কজে নিয়ে আসবো। এইটার উপরে ডিপেন্ড করে আমরা ওইগুলো ভাঙবো। যদি এখানে সাইন থাকে তাহলে এই ফরম্যাটটা স্কোয়ারেরটা আমরা সাইন রাখবো, যদি এখানে কস থাকে তাহলে আমরা সাইন কস এখানে যেটা থাকবে আমরা কসে নিয়ে আসবো। এখন এই জায়গায় আমরা যেটা করব, এখানে আমাদের কজ আছে, তাহলে এই যে সাইন স্কোয়ার আছে এটা আমরা কজে নিয়ে আসবো। তাহলে এটা কজে নিয়ে আসার জন্য আমরা জানি যে sine square plus cos square is equal to one. তাহলে এই sine square is equal to one minus cos square, তাহলে আমরা একটু লিখি one minus cos square theta plus three cos theta minus three is equal to zero. এখন এটা ক্যালকুলেশন করবে যে ব্র্যাকেট আমরা উঠিয়ে দেবো, তাহলে two two cos square theta plus three cos theta minus three. এখন আমরা এই থ্রি এবং এই টু যোগ বিয়োগ করব, যোগ বিয়োগ করে কত হয় সেটা আমরা একটু দেখব। তো এইখানে আমরা লিখব minus two cos square theta plus three cos theta, এইটা প্লাস টু আছে মাইনাস থ্রি আছে, ক্যালকুলেশন করলে আসে মাইনাস, কারণ মাইনাস থ্রি আর টু যোগ বিয়োগ করলে হয় মাইনাস ওয়ান ক্যালকুলেশন করলে। এখন এইখানে আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এখানে মাইনাস আছে, তাহলে আমরা যদি মাইনাসটা কমন নেই তাহলে three cos theta plus one is equal to zero. এই যে মাইনাসটা আমি ওই পাশে দিয়ে মাইনাসটা আবার পরের লাইনে আমি জিরো করে দেব, তো সেটা আমি আর এটা লিখলাম না, উঠাই দিলাম। এখন এখানে যেটা আছে সেটা আমরা এখন ক্যালকুলেশন করব, সরি না ঠিক আছে, two cos square theta minus three plus one. এখন এইখানে আমরা যেটা করব, এই যে টু আর ওয়ান গুণ করলে হয় কত, ওয়ান ইন্টু টু, তাহলে গুণ করলে টু হয়। এই টু কে এমন ভাবে আমরা ভাঙবো যেটা যোগ বিয়োগ করলে এই যে মাইনাস থ্রি কস থেটা হয়, তার মানে টু কে ভাঙলে আমরা ওয়ান আর টু পাই। এখন ওয়ান আর টু আমাদের নিতে হবে, যোগ বিয়োগ করলে এই যে মাইনাস থ্রি করতে হবে। সহজ বিষয়। এখানে আমি যদি করি তাহলে মাইনাস টু কস থেটা নেব এবং শুধু মাইনাস কস থেটা নেব, ক্যালকুলেশনের জন্য সুবিধার জন্য। এই যে যোগ বিয়োগ করলে মাইনাস থ্রি থেটা। এখন এইখানে আমি কমন নিব টু কস থেটা, যদি আমি কমন নেই তাহলে কস থেটা মাইনাস ওয়ান আসে, আর এইখানে ওয়ান কমন নিলে কস থেটা মাইনাস ওয়ান আসে। তাহলে এই যে কস থেটা মাইনাস ওয়ান, দুই পক্ষ থেকে আমি এটা কমন নিয়ে নিলাম, কস থেটা মাইনাস ওয়ান। কলমের কালি প্রায় শেষ, আমি একটু লাল কলম দিয়ে লিখি কস থেটা মাইনাস ওয়ান এবং two cos theta minus one আমরা একটু লিখব। সেক্ষেত্রে এখন আমরা এখানে করব কি, যে cos theta minus one is equal to zero, আমরা এখানে একটু লিখব হয় এত is equal to zero অথবা two cos theta minus one is equal to zero. এখন আমরা এখানে খেয়াল করব যে দেখি এই যে হচ্ছে কিছু cos theta is equal to one। এখন আমরা জানি cos ninety ডিগ্রির মান হচ্ছে কত, ওয়ান, যে cos ninety ডিগ্রির মান ওয়ান, তাহলে এখন সরি cos zero ডিগ্রির মান ওয়ান, জিরো ডিগ্রি, তাহলে এই যে theta is equal to zero degree পেলাম। এখন এইখানে আমরা আরেকটু ক্যালকুলেশন করব যে টু বাদ দেব, তাহলে two cos theta is equal to one। এখন এইখানে cos theta is equal to one আর এই যে টু আমরা দিয়ে দিলাম মানে ভাগ করে, তাহলে cos theta, এখন এই cos sixty ডিগ্রির মান হচ্ছে হাফ, cos sixty degree, তাহলে এই যে থেটার মান অবশ্যই আমাদের সিক্সটি ডিগ্রি। এখন এই যে থেটার মান আমরা জিরো নেব না, কারণ আমাদের জিরো থেকে বড় বা সূক্ষ্মকোণ চেয়েছে যেটা, তাহলে আমরা এইখানে যে হিসাবটা দেখব যে থেটার মান শুধু আমরা সিক্সটি ডিগ্রির মান নেব, এটা নেব না, কারণ কারণ এখানে যেহেতু আমাদের থেটার মান সূক্ষ্মকোণ নিতে হবে, তো অবশ্যই এটা মানে জিরো থেকে বড় যে কোণটা সেটা আমাদের নিতে হবে, জিরো মানটা আমরা নেব না, এই জন্য এখানে আমরা এটা অগ্রহণযোগ্য আমরা লিখব আর এই মানটা আমরা নিব। তাহলে এই অঙ্ক আমাদের এই ধরনের যেমনই থাকুক না কেন অঙ্কগুলো আমরা সহজভাবে এবং সহজ ভাষায় করার চেষ্টা করবো ইনশাল্লাহ।